আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি অনেকদিন পর আজকে ভিডিও বানাইতে আসছি। বন্ধুরা, আমার শরীরও ভালো না, মনও ভালো না, তার সাথে সাথে এর জন্য বেশ কিছুদিন ধরে ভিডিও বানাই না। আজকে আমি পাঙ্গাস মাছ রান্না করব। দেখুন কীভাবে করে কড়াই প্যানে তেল দিচ্ছি, এখন আমি মাছগুলো ভেজে নেব। 4 কেজি ওজনের পাঙ্গাস। বন্ধুরা, মাছগুলো উল্টে দেবো, একটু হয়ে গেছে। বন্ধুরা দেখুন, মাছগুলো আমি সুন্দর করে ভেজে নিছি। বন্ধুরা, এখন দেখুন আমি তরকারিটা রান্না করে নেব। মাছ ভাজা তেলটাও দিয়ে দিছি কড়াইতে, এমনিও তেল দিছি। এখন পেঁয়াজের কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি একটু নরম করে ভেজে নেব, ততক্ষণ আমার সঙ্গে থাকুন। দেখুন পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো আদা রসুন। এখন আমি একে একে মশলাগুলো অ্যাড করে দেবো। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দেবো, কিছুটা চেরা কাঁচামরিচ, একটু পানি অ্যাড করে দেবো। আর মশলাটা এখন ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, মশলাটা কষিয়ে নিয়েছি, এখন কিছুটা আলু অ্যাড করে দেবো। আলুটা আমি ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা দেখুন, আমি সুন্দর করে আলুটা কষিয়ে নিয়েছি। এখন একটু পানি অ্যাড করে দেবো, ঝোল দিয়ে দেবো। এটা আলু দিয়ে পাঙ্গাস মাছের ঝোল রান্না করব। বন্ধুরা, পাঙ্গাস মাছকে অনেকে অবহেলা করে, এটা আল্লাহর দান, রিজিক, কখনো অবহেলা করতে নাই। আমরা খাই, আমরা অবহেলা করি না। আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখেন, মনেই হবে না যে আপনি পাঙ্গাস মাছ খাইতেছেন।
ঝোলটা ফুটে গেলে মাছগুলি দিয়ে দিব। বন্ধুরা দেখুন, মাছগুলি এখন দিয়ে দিব। পাঙ্গাস মাছ এইভাবে সুন্দর করে ভেজে রান্না করবেন। বন্ধুরা দেখুন, আমার তরকারি প্রায় হয়ে গেছে। এখন একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দেবো। বন্ধুরা, আমার পাঙ্গাস মাছ রান্না করা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। ফেসবুক চ্যানেলকে শেয়ার দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। প্লিজ বন্ধুরা, ইউটিউব চ্যানেল যারা আমার ভিডিও দেখেন এখনও সাবস্ক্রাইব করে নাই, তারা সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যান। আপনাদের কাছে অনুরোধ, ইদানিং খুব ভিউ কম হয় আমার ইউটিউবে। আপনারা ভিডিও দেখবেন, সামনে আসলে দেখবেন, এড়িয়ে যাবেন না। আপনাদের দোয়ায় দয়া যেন আল্লাহর রহমতে এগিয়ে যেতে পারি, দোয়া করবেন। এখন আমি তরকারিটা সুন্দর করে পরিবেশন করব, আমার সঙ্গে থাকুন।